হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো এবং আমিও ভালো আছি। আশা করি তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আজকে আমি কী নিয়ে বলতে যাচ্ছি। আজকে আমি এমন একজন মহান ব্যক্তির জীবন কাহিনী নিয়ে আলোচনা করব যাকে এই পৃথিবীর প্রত্যেকটা মানুষ চেনে। তিনি আর অন্য কেউ না, আমাদের ভারতবর্ষের প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর এপিজে আবদুল কালাম আজাদ। ইনি আবার মিসাইল ম্যান নামেও পরিচিত। তো বন্ধুরা, আর বেশি দেরি না করে তাহলে শুরু করা যাক। এপিজে আবদুল কালাম স্যার একজন মানুষ যিনি অন্ধকার থেকে আলোতে এসেছিলেন, যিনি নিজের কঠোর পরিশ্রম, অধ্যবসায় এবং স্বপ্ন দেখার শক্তিতে ভারতবর্ষের নাম বিশ্ব দরবারে তুলে ধরেছিলেন। যার জীবন যেন এক গল্প, যেখানে দারিদ্র্যের কাটান্তর পেরিয়ে এক শিশু পৌঁছে যায় বিজ্ঞান জগতে, রাষ্ট্রপতির পদে। তিনি শুধু বিজ্ঞানী ছিলেন না, ছিলেন এক মহান শিক্ষক, এক দার্শনিক, এক স্বপ্ন প্রদ্রষ্টা। সেই মহান ব্যক্তিত্বের নাম ডক্টর আবুল পাকির জয়নুল আবেদিন আব্দুল কালাম। তিনার শৈশব জীবন সমুদ্রের গর্জন, বাতাসে লবণের গন্ধ আর ছোট্ট একটি মাটির ঘর। উনিশশো একত্রিশ সালের পনেরো অক্টোবর তামিলনাড়ুর রামেশ্বরমের এক দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেন কালাম। তার বাবা জয়নুল আবেদিন ছিলেন এক সাধারণ মাঝি ও ধর্মপ্রাণ ব্যক্তি, আর মা আসিয়াম্মা ছিলেন এক আদর্শ মা, যিনি সন্তানদের মধ্যে সততা ও পরিশ্রমের মূল্যবোধ গড়ে তুলেছিলেন। বাড়ির অর্থনৈতিক দুরবস্থা থাকলেও শিক্ষা ছিল তাদের পরিবারের কাছে অমূল্য ধন। ছোটবেলায় কালাম পত্রিকা বিক্রি করতেন, শুধু পরিবারের আর্থিক সহায়তার জন্য নয়, নিজের পড়াশোনার খরচ চালানোর জন্যও। পড়াশোনার প্রতি তার অসম্ভব আগ্রহ ছিল। বিজ্ঞানের প্রতি ঝোঁক থেকে তিনি ভর্তি হন সেন্ট জোসেফ কলেজে। সেখান থেকে পদার্থবিদ্যায় স্নাতক সম্পন্ন করেন। কিন্তু এখানেই থেমে থাকেননি তিনি। স্বপ্ন ছিল আকাশ ছোঁয়ার। তাই মাদ্রাজ ইনস্টিটিউট অফ সায়েন্স টেকনোলজিতে এয়ারোস্পেস ইঞ্জিনিয়ারিং পড়তে যান। এখান থেকেই শুরু হয় তার প্রকৃত উড়ান। স্নাতক শেষ করার পর উনিশশো ষাট সালে Defence Research and Development Organisation ডিআরডিওতে একজন বিজ্ঞানী হিসাবে কাজ শুরু করেন তিনি। কিছুদিন পর ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন ইসরোতে যোগ দেন এবং ভারতীয় মহাকাশ গবেষণার ভিত্তি গড়ে তোলেন। তিনি ছিলেন ভারতের প্রথম স্যাটেলাইট লঞ্চ ভেহিকল এর প্রধান প্রকল্প পরিচালক। এরপর তার নেতৃত্বে ভারত তৈরি করে অগ্নি, পৃথ্বী, ত্রিশূল, আকাশ ও নাগ নামের ক্ষেপণাস্ত্রগুলো, যা ভারতকে প্রতিরক্ষা থেকে এক শক্তিশালী দেশ হিসাবে গড়ে তোলে। এজন্যই তিনি পরিচিত হন মিসাইল ম্যান অফ ইন্ডিয়া নামে। উনিশশো আটানব্বই সালে ভারতের ঐতিহাসিক পোখরান টু পরমাণু পরীক্ষার সময়ও তার গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। এই পরীক্ষার পর ভারত পরমাণু শক্তিধর দেশ হিসাবে আত্মপ্রকাশ করে, আর সেই সাফল্যের কারিগর ছিলেন ডক্টর কালাম। দু হাজার দু সালে ভারতের একাদশতম রাষ্ট্রপতি হিসাবে শপথ গ্রহণ করেন ডক্টর কালাম। সাধারণত রাষ্ট্রপতি মানে রাজনৈতিক রং লাগানো একটা পদ, কিন্তু কালাম ছিলেন এর ব্যতিক্রম। তিনি জনতার রাষ্ট্রপতি হয়ে উঠেছিলেন। রাষ্ট্রপতি ভবনের দরজা তিনি খুলে দিয়েছিলেন ছাত্রছাত্রীদের জন্য, বৈজ্ঞানিক গবেষণার জন্য, ভারতের ভবিষ্যতের জন্য। রাষ্ট্রপতি থাকাকালীন তিনি সবসময় যুব সমাজের সঙ্গে যুক্ত থাকতে চাইতেন। তিনি বলতেন, যদি একজন শিক্ষক একজন ছাত্রকে সঠিক পথে চালিত করেন, তবে সেই ছাত্র একদিন গোটা জাতিকে গঠন করতে পারে। রাষ্ট্রপতির মেয়াদ শেষ হওয়ার পর অনেকেই চাইছিলেন তিনি রাজনীতিতে থাকুক, কিন্তু তিনি বেছে নিলেন শিক্ষকতা। তিনি বলতেন, আমার কাছে সেরা পেশা হলো শিক্ষকতা। ভারতের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে তিনি অধ্যাপক হিসাবে পড়িয়েছেন। তার বক্তৃতা শুনতে হাজার হাজার ছাত্রছাত্রী ভিড় করত। তিনি সবসময় বলতেন, তুমি তোমার ভবিষ্যৎ নিজেই গড়ে তুলতে পারো যদি সত্যি সেটার জন্য কাজ করো। দু হাজার পনেরো সালের সাতাইশে জুলাই শিলংয়ের ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্টে বক্তৃতা দিতে গিয়ে হৃদরোগে আক্রান্ত হয়ে পৃথিবী থেকে বিদায় নেন তিনি। মৃত্যুর আগ পর্যন্তও তিনি ছিলেন শিক্ষক। তিনি ছিলেন প্রেরণার আলোকবর্তিকা। ডক্টর কালাম ভারত তথা বিশ্বের বিভিন্ন সম্মানে ভূষিত হয়েছেন। তার মধ্যে উল্লেখযোগ্য কিছু পুরস্কার হলো উনিশশো একাশি সালে পদ্মভূষণ পুরস্কার, উনিশশো নব্বই সালে পদ্মবিভূষণ পুরস্কার, উনিশশো সাতানব্বই সালে ভারতরত্ন, ভারতের সর্বোচ্চ অসামরিক পুরস্কার, চল্লিশটিরও বেশি বিশ্ববিদ্যালয় থেকে সম্মানিক doctorate. Doctor APJ APJ Kalam শুধুমাত্র একজন বিজ্ঞানী ছিলেন না, তিনি ছিলেন একজন দার্শনিক, একজন শিক্ষাগুরু, একজন দেশপ্রেমিক। তার জীবন আমাদের শেখায় স্বপ্ন দেখতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে এবং নিজের লক্ষ্য অটল থাকতে হবে। তিনি বলতেন, সফলতা তাদেরই কাছে আসে যারা কখনো হাল ছাড়ে না। তার জীবন আমাদের সকলের জন্য এক মহান অনুপ্রেরণা। তার দেখানো পথে একদিন আমাদের তরুণ প্রজন্ম ভারতকে বিশ্বের শ্রেষ্ঠ দেশে পরিণত করবে। একদিন ভারত হবে এমন এক দেশ যেখানে সমুদ্রের জল থেকে শক্তি তৈরি হবে, যেখানে শিক্ষার আলো পৌঁছে যাবে প্রতিটি ঘরে, যেখানে বিজ্ঞান ও মানবতা একসঙ্গে চলবে। তিনি চলে গেছেন, কিন্তু তার স্বপ্ন, তার শিক্ষা, তার জীবন আমাদের চিরকাল পথ দেখাবে। কালাম নেই, কিন্তু তার দেখানো পথেই এগিয়ে চলবে ভবিষ্যৎ ভারত।
এই ছিল ডক্টর এপিজে আব্দুল কালামের জীবন সংগ্রাম ও সাফল্যের গল্প। তার জীবন আমাদের শেখায় স্বপ্ন দেখা, কঠোর পরিশ্রম করা এবং লক্ষ্য অবিচল থাকার গুরুত্ব। আশা করি এই জীবন কাহিনীটি তোমাদের ভালো লেগেছে এবং উপকৃত করবে। তোমাদের মতামত আমাদের জানাতে ভুলবে না। ধন্যবাদ।